রামকৃষ্ণ এক আশ্চর্য পুরুষ ছিলেন। তিনি ছিলেন আনন্দময় পুরুষ। আনন্দই তার স্বরূপ। তার উপস্থিতিতে বসত আনন্দের হাট। সেই হাটে বিনামূল্যে মিলত অমূল্য প্রেম আর করুণা, যার স্বাদ নিতে অগণিত মানুষের সমাগম হতো তার কাছে। মানুষের সুপ্ত চৈতন্যের জাগরণ ঘটিয়ে তাকে মান হুঁশ করাই ছিল শ্রীরামকৃষ্ণের জীবনের অন্যতম উদ্দেশ্য। মানব প্রতিমাকে কেন্দ্র করে তার জীবন পুজো। সাধারণ মানুষের সাথে ছিল তার এক গভীর একাত্মতা বোধ। কালীবাড়ির গঙ্গাঘাটে দাঁড়িয়ে একদিন ভাবাবিষ্ট হয়ে গঙ্গা দর্শন করছেন শ্রীরামকৃষ্ণ। ঘাটে মাঝিরা ঝগড়া করছিল। হঠাৎ এক দুর্বলের পিঠে ভীষণ চপেটাঘাত করে বসল সবল এক মাঝি। শ্রীরামকৃষ্ণ চিৎকার করে কেঁদে উঠলেন। পিঠ আর রক্তিম হয়ে ফুলে উঠল। মাঝিদের বিবাদ থেকেই তার পিঠে আঘাতজনিত বেদনা চিহ্ন দেখা দিয়েছে। এখানেই শ্রীরামকৃষ্ণের অনন্যতা। ব্যথিতের সাথে একাত্মবোধ থেকে এহেন অনুভূতির ঘটনা ইতিহাসে বিরল। আনন্দ তার সহজাত স্বভাব। তিনি মানুষকে ভালোবেসেছিলেন অন্তরের প্রেরণায়। শ্রীম রচিত শ্রীরামকৃষ্ণ কথামৃতে রামকৃষ্ণদেবের চরিত্রের নানা দিক অত্যন্ত সুচারুভাবে ফুটে উঠেছে। আজকে আমরা রামকৃষ্ণের রসবোধের কিছু দৃষ্টান্ত জানব। রামকৃষ্ণদেব কথার ছলে উপদেশ দিতেন কার সাথে কেমন ব্যবহার করতে হবে। বলতেন, যেমন কুকুর যখন তেড়ে আসে ঘেউ ঘেউ করে, তখন দাঁড়িয়ে মুখের আওয়াজ করে তাকে ঠান্ডা করতে হয়। ষাঁড় গুঁতোতে এলে তাকেও মুখের আওয়াজ করে ঠান্ডা করতে হয়। পথে যদি মাতালের দেখা পাও, তাকে রাগিয়ে দিলে 14 পুরুষ সে উদ্ধার করে ছাড়বে। তোর হ্যান তোর তেন বলে গালিগালাজ করবে। তাকে বলতে হবে কি, খুড়ো কেমন আছো? তাহলে সে খুশি হয়ে তোমার কাছে বসে তামাক খাবে। তেমনি বড় লোক, যার অনেক টাকা আছে, লোকজন আছে অনেক, ইচ্ছা করলে সে অনিষ্ট করতে পারে। তাদের সাথে সাবধানে কথা বলতে হবে, যা বলবে ঘাড় নেড়ে যেতে হবে।
রামকৃষ্ণ বলতেন, শেষ বয়সে যারা ত্যাগী বৈরাগী হয় তারা কেমন ত্যাগী তা শোনো। এই প্রসঙ্গে রামকৃষ্ণ একটা গল্প বললেন। একজনের বাড়িতে দুর্গোৎসবে উদয় অস্ত পাঁঠা বলি হতো। কয়েক বছর পর আর সে পাঁঠা বলির ধুমধাম নেই। তখন চাল কুমড়ো বলি দিয়ে পুজো সারা হয়। একজন জিজ্ঞাসা করলেন, মশাই, আজকাল যে আপনার পুজোয় পাঁঠা বলির ধুমধাম নেই, সেটা কেন? অবলা পশুদের ওপর মায়া জন্মেছে বোধ হয়। তখন জমিদার বাড়ির লোকটি বলল, কি করব বলো, এখন যে দাঁত পড়ে গেছে, পাঁঠা খাওয়ার মতো আর দাঁত নেই। একবার বঙ্কিমচন্দ্র ঠাকুর রামকৃষ্ণের সামনে বসে তার ডেপুটি ম্যাজিস্ট্রেট অধরলাল সেনের সাথে ইংরেজিতে দু একটা কথা বলছিলেন। রামকৃষ্ণ ইংরেজি বুঝতে না পেরে বললেন, তোমরা সব ইংরেজিতে কি কথাবার্তা কইছ গো? সকলে হেসে উঠলেন। অধরলাল বললেন, আমরা শ্রীকৃষ্ণের রূপ নিয়ে আলোচনা করছি ঠাকুর। রামকৃষ্ণ বললেন, তোমাদের ব্যাপার স্যাপার দেখে আমার বাবু একটা গল্প মনে পড়ে যাচ্ছে, তবে শোনো। এক নাপিত এক ইংরেজি জানা লোকের দাড়ি কামাচ্ছিল। কামাতে কামাতে যেই খুরের আঘাত তার গালে একটু লাগলো, অমনি সে নাপিতকে বলে উঠল, ড্যাম। নাপিত ড্যাম শব্দের মানে জানে না। খুরটুর ফেলে জামার হাতা ফাতা গুটিয়ে বলল, তুমি যা বললে আগে তার মানে বলো, নয়তো আমি খুর আর ধরবই না। ইংরেজি জানা লোকটি দেখলো মহাবিপদ। সে বলল, আরে মানে এমন কিছু নয়, তুই কামা, তবে একটু সাবধানে খুর টানিস। কিন্তু নাপিত ছাড়বার পারত নয়। সে বলল, ড্যাম মানে যদি ভালো হয় তবে আমি ড্যাম, আমার বাবা ড্যাম, আমার 14 পুরুষ ড্যাম। আর যদি ড্যাম মানে খারাপ হয় তাহলে তুমি ড্যাম, তোমার বাবা ড্যাম, তোমার 14 পুরুষ ড্যাম। একবার ব্রহ্মচর্য প্রচারক শ্রী ত্রৈলোক্যনাথ সান্যাল ঠাকুর শ্রী রামকৃষ্ণকে মিষ্টান্ন ভোজন করাবার পর আর একটু নিতে অনুরোধ করলে ঠাকুর বললেন, গলা পর্যন্ত বন্ধ, একটা সর্ষের যাওয়ারও পথ নেই। কিন্তু একটু পরে জিলিপি দেখে ঠাকুর আবার বললেন, একটা জিলিপি খাওয়া যেতে পারে। তখন ত্রৈলোক্যবাবু রসিকতা সুরে বললেন, এখন জিলিপির পথ কি করে হবে? ঠাকুর তখন হেসে বললেন, যখন মেলা উপলক্ষে ভিড়ে রাস্তা বন্ধ হয়ে যায়, কোনো গাড়ি ঢুকতে পারে না, তখন যদি লাট সাহেবের গাড়ি এসে পড়ে তাহলে তখন সবাই তাকে যাওয়ার জন্য পথ করে দেয়। এটাও সেই রকম আর কি।